Ram Narayan Ram. জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের স্মরণে প্রণাম জানিয়ে তার তত্ত্ব অবলম্বনে বেদ সূত্রসার পুস্তক থেকে আমি পাঠ করছি। একচ্ছত্র আধিপত্য যেন কোথাও না চলে, দলাদলি আর যেন না থাকে। জাতি, ধর্ম, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে জননেতাদের জনগণকে প্রচালিত করতে হবে। এই মাটিতে সবার থাকবে না সমান অধিকার। মূর্তিগুলোর হাতে অস্ত্রশস্ত্র দিয়ে এই একই কথাই আমাদের দেশের চিন্তাশীলরা বলতে চেয়েছিলেন যে তোরা ভুলে যেও না, এই পৃথিবীতে তোমাদের অধিকার রয়েছে। তোমাদের কেউ বঞ্চিত করতে আসলে ওই মূর্তির হাতের অস্ত্রগুলো ব্যবহার করতে ভুলে যেও না। তবে এটা মনে রেখো, খুন তোমাদের ধর্ম নয়, সমাজে ক্লেদ বার করে দেওয়াই তোমাদের কর্ম। চিকিৎসককে হাতে ছুরি কাঁচি খুন করার জন্যে নয়, অপারেশন করে ক্লেদ বার করে দেওয়ার জন্যে। জনগণকে এই শিক্ষা দেওয়ার জন্য এই মূর্তিগুলো
সৃষ্টি।